বিয়ের সময় পাত্রপক্ষের একটাই দাবি ছিল, মেয়ের চাকরি করা চলবে না। ভূগোল নিয়ে মাস্টার্স করা বাবা মায়ের একমাত্র মেয়ে অনামিকা। প্রথমে রাজি না হলেও বাবা মায়ের চাপে শেষমেশ রাজি হয়। বনেদি পরিবার, ছেলের ভালো ব্যবসা, টাকা পয়সার অভাব নেই। বিয়ের দু-এক বছর ঘুরতে না ঘুরতেই কাপড়ের দোকানে আগুন লেগে বহু ক্ষয়ক্ষতি হয়, প্রায় পথে বসার মতো অবস্থা। আমার তো খুব করুণ অবস্থা, তুমি একটু চাকরি বাকরি চেষ্টা করে দেখো না ব্যবসাটাকে দাঁড় করানো যায় কি না, বলেছিল অনামিকার স্বামী অনিকেত। সংসারের কথা ভেবে অন্তঃসত্ত্বা অনামিকা ব্যাংকের পরীক্ষার জন্য শুরু করেছিল অমানসিক পরিশ্রম। 2 বছরের মধ্যে একটা চাকরিও পেয়ে যায় সে। অনামিকা যখন অফিসে যায়, ছোট্ট মেয়ে তিথি থাকে দাদু ঠাকুমার কাছে। বছর তিনেকের মধ্যে অনিকেতের ব্যবসা আবার ঘুরে দাঁড়ায়। রাত্রিবেলায় একদিন অনিকেত অনামিকাকে কাছে টেনে নিয়ে বলে, এবার চাকরিটা ছেড়ে দাও, কি দরকার আর তিথিকে মানুষ করো। আমার ব্যবসাটা তো দাঁড়িয়ে গেছে। আমি তোমার প্রোগ্রামিং করা রোবট নই যে তোমার সব কথা শুনতে হবে। অনামিকা বলল, তা ছাড়বে কেন? তাহলে কচি ম্যানেজারের সাথে ঢলাঢলি, হাহা হিহি এসব যে বন্ধ হয়ে যাবে। কাল থেকে তোর অফিস যাওয়া বন্ধ, যদি যাস তাহলে মেরে তোর দাঁতগুলো ভেঙে ফেলব। দুশ্চরিত্রা মেয়ে ছেলে কোথাকার! রাগে গজগজ করতে করতে এসব কথা বলে চলল অনিকেত। পরদিন অনিকেত বেরিয়ে যাওয়ার পর অনামিকা আর ব্যাংকে যায়নি। মেয়ে তিথিকে নিয়ে সোজা বাপের বাড়ি। যাওয়ার সময় শাশুড়ি বাধা দিয়ে বলেছিল, তোমার আজকাল দেখছি খুব তেজ হয়েছে বৌমা। চাকরি করছো বলে চ্যাটাং চ্যাটাং কথাও শিখেছ। বলি, মেয়ে মানুষের এরকম তেজ ভালো না। এখন যাচ্ছ দুদিন পর আবার তো সুরসুর করে ফিরে আসবে। আমি বললাম, সুরসুর করে আমি আসি বাড়ি, নাকি আপনার পোষ্য জানোয়ারটা লেজ নাড়তে নাড়তে আমার কাছে আসে, সেটা দেখব। অনামিকা এই বলে মেয়েকে নিয়ে বেরিয়ে যায়। এসেই সব কিছু জানিয়ে মাকে স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলেছিল, শোনো মা, আমি এখানে সারা জীবনের মতো থাকতে আসিনি। আমি এসেছি সেই অধিকারে, যে অধিকারে একটা মেয়ে আসে তার বাপের বাড়িতে। একটা ফ্ল্যাট বা বাড়ি ভাড়া দেখে তিথিকে নিয়ে চলে যাব। তোমাদের আমি একমাত্র মেয়ে, তাই তোমাদের দেখাশোনার দায়িত্ব পুরোটাই আমার। তোমরা আমার সাথে আসতে পারো, আবার নাও আসতে পারো, সেটা তোমাদের মর্জি। বাবা মা বুঝে গেছিল মানিয়ে নিতে হয় কিংবা মাথা ঠান্ডা করে আর কিছুদিন ভেবে দেখ, এ জাতীয় কথা বলে কোনো কাজ হবে না। অনামিকা এখন একটা ফ্ল্যাট ভাড়া করে থাকে, বাবা মাও তার সাথেই থাকে। অনিকেত দু একবার এসেছিল, কিন্তু অনামিকা ঘরেই ঢুকতে দেয়নি। শাসিয়ে গেছে, দেখে নেব। অনামিকা মেয়ে তিথিকে রোজ সন্ধেবেলা পড়াতে বসে। তার মেয়েকে বোঝায় শুধুমাত্র আর্থিক সচ্ছলতার জন্য নয়, স্বাধীনতা এবং আত্মসম্মানের সহিত সমাজে এবং বিশেষ করে পরিবারের কাছে মাথা উঁচু করে বাঁচতে হলে মেয়েদের স্বাবলম্বী হওয়া একান্ত প্রয়োজন। না হলে সারা জীবন কলুর বলদের মতো কম্প্রোমাইজ করে কাটাতে হবে। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।